Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা। দিদুনের হাসিটা দেখো দেখো দেখো। এখন বাজে সকাল নটা আর ব্লগটা এখন থেকে শুরু করে দিচ্ছি আমি আর দিদুন দুজন মিলে, না দিদুন? আর পুরো ব্লগে হেল্প করে দিদুন আমাকে, তাই তো তাই তো তাই তো তাই তো। বলো গুড মর্নিং, রাধে রাধে। তোমাদের রাধা চলে এসছে, তাই তো? তো চলো, আমার অবস্থা সকাল থেকে বেজায় খারাপ। খারাপ বলতে শরীরের দিক দিয়ে না, শরীর এমনি সুস্থ হয়ে আছে, কাজের দিক দিয়ে বেজায় খারাপ। তোমাদেরকে দেখাবো, তোমরাও মাথাতে হাত দিবে, ঠিক আছে? তো চলো একটু দেখিয়ে দিই। এই এইখানে দেখো জুথি কবে থেকে কাচবো কাচবো করে এই দরজার কোনায় জড়ো করে রেখেছে, কাচতে পারেনি। এখানে দাদা জামা কাপড় ছেড়ে এখানেই রাখবে, ঠিক আছে? এখান থেকে সরাবে না, কোথাও সরাবে না, এখানেই রাখবে। যতই বারণ করি করবে না। আমরা যদি গুছিয়ে নিয়ে যে আলনাতে রাখি, ও আলনা থেকে টেনে নিয়ে এসে পরে নিয়ে আবার বাইরে যাবে, বাইরে থেকে এসে আবার এখানেই রাখবে। হলো এটা। এইটুকু জায়গার মধ্যে পুচকির দোলনা চলে এসছে। জুথি এখানে কালকে স্কুল থেকে এসে জামা কাপড় এই যে চেয়ারের ওপরে ছেড়ে রেখে দিয়েছি স্কুল ড্রেস। বারবার বলি ব্যালকনিতে দড়িতে মেলে দেগা, হাওয়াতে ঘামে টামে গন্ধ হবে না, না এখানেই রাখবে। সকালে পড়তে গিয়েছে জুথি, এইখানে এই যে নাইটি ফাইটি ছেড়ে চলে গিয়েছে, এখানে রাখা আছে। বিছানার অবস্থা দেখো ভীষণ খারাপ। আর এইখানে তো টেবিলের সামনে তো আছেই, কি আর বলবো, আর বলার আর কোনো ভাষা নেই, ঠিক আছে? ওয়াল টোয়ালে তো ধুলো জমেই গিয়েছে। তো সকাল থেকে আমি এইভাবে দিদুনকে নিয়ে বসে আছি। দাদু একটু নিয়ে গেল, তো আবার নিয়ে চলে আসলো, বললো কি পটি করেছে পরিষ্কার করে দে। পরিষ্কার করতে গিয়ে এই যে এখন দাদু তো চলে গেল ওপরে, আমার কাছে এখন দিদুন বসে আছে। একটু এনার্জি ড্রিঙ্ক বানিয়ে নিয়ে এসেছি, আর স্যারকে কোনো রকম একটু চা করে দিয়েছি। এখন তো জুথির জন্য একটু ভাত করব, পরীক্ষা দিতে যাবে তো। তিতলিরও তার সাথে ভাবছি দুপুরের সাথে একবারে ভাতটা করবো, তো যেহেতু একটু সময় লাগবে, প্রেশারে করলে দশ মিনিটে হয়ে যায়। তো বললো জুথি বললো মা আলু সেদ্ধই ভাত করো, হাঁড়িতে করো। তো এখন ওভেনটা মুছতে আছে, কালকে তো অনেকগুলো বাসন আমি ধুয়ে নিয়েছি। আর দিদুন এখন ও দাদুকে দেখে হাসছে, তো এখন ও দাদুর কাছে দিয়ে দিয়ে আমি একটু ভাতটা বসিয়ে দিই। এখানে এই যে দুই বোনের ভাত, মানে ভাতটা যখন হয়ে আসে না তখন আলু আর ওই ভাতের যে মাঠটা থাকে সেটা উঠিয়ে নিই, দিয়ে এরকম করে মেখে দিই। তারপরে এখানে ভাতটা আমাদের জন্য উপর দিয়ে দিই, নাহলে আরও সময় লাগবে, ওখানে ভাতের মাঠ ঝরবে, তারপরে তখন ভাতটা দিতে পারবো, ওই জন্য।
আর বেশি ভাত হলে কি হয় বলো তো, আলু সেদ্ধটা বের করতে না খুব অসুবিধে হয়ে যায়। তো ওদের দুই বোনের এখানে খাবারটা রেডি। আর এখানে এই যে দাদু যে মাছ নিয়ে এসেছিলো সেই মাছের বরফ ছাড়ানোর জন্য এখানে রেখেছি জল দিয়ে। আর আমি এখন ছাড়াবো হচ্ছে মোচা, একটু ডাল বাটা আছে ফ্রিজে, আর একটু ডাল ভেজাবো, মোচাটাকে ছাড়িয়ে মোচার বড়া হবে। তিতলি খেয়ে সেদিন মন ভরেনি, আরও খাবে, ওই জন্য আবার একটা নিয়ে এসেছি। সব সময় তো মাছের ঝোল আলু বেগুন দিয়ে ঝোল করি, আজকে ভাবছি কি সর্ষে পোস্ত দিয়ে একটু হালকা করে একটু পাতলা করে ঝোল করব, দেখি তো ভালো লাগে কিনা খেতে। রুই মাছ তো একদম দেশি রুই, টাটকা রুই, তো করে দেখি। ভাপা কিন্তু খেতে হেভি লাগে, কিন্তু ভাপা না ওই এক বেলার জন্য চার পাঁচ পিস মাছ ভাপা ঠিক আছে, মানে তোমার হচ্ছে বেশি মাছ ভাপানো অসুবিধে হয়ে যায়। তো এখন হচ্ছে মোচার মোচার বড়া, মাছের ঝোল, আর ভাবছি ওই মাছের মাথাটা আছে না, দাদু তো বেগুন অনেকগুলো নিয়ে এসছে, আর আমিও নিয়ে এসেছি এক এক দুই কিলো বেগুন। আর এখন এই শীতের আনসিজনে না বেগুনটা খেতে খুব একটা ভালো লাগে না, তো ভাবছি কি বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে একটু ঝাল রান্না করব, বেশ ভালোই লাগে খেতে। তো এখন জানি না আনসিজনের বেগুন তো খুব একটা টেস্ট পাবো কিনা জানি না, ভাবছি এই কটাই আজকে রান্না বান্না করবো। আর হ্যাঁ, রাত্রে আজকে রাত্রে রাত হচ্ছে ননদের বাড়িতে মনসা পুজো আছে, সকাল থেকে ডাকে, কিন্তু সকাল থেকে তো যাওয়া সম্ভব হয় না বাড়ির কাজ কাম নিয়ে, সংসারের কাজ নিয়ে। তো ভাবছি যে সন্ধ্যের দিকে যাব, আমি আর জুথি যাব, তিতলি বাড়িতে থাকবে। আর একটা স্কুটিতে হয় না তো সবার, গেলে দুজনকে আমি মানে দুই বোনের মধ্যে একজনকে নিয়ে যেতে পারবো। তা আমি জুথিকে বললাম যে এক কাজ করবি, স্কুল থেকে আজকে ওর পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে, তো পরীক্ষা দিয়ে চলে আসবি, এসে তখন বিকেলের দিকে দুই বোনে চলে যাবি টোটোতে করে। তো ওর বাবা বলছে স্কুটিতে দুই বোনকে নিয়ে চলে যাবা, দুই বোন আমি আবার হচ্ছে পুচকিটা, তা হয় সম্ভব হয় বলো একটা স্কুটিতে অতজন মিলে? আমি বললাম আমি পারবো না, তাহলে তুমি চালিয়ে নিয়ে চলে যাবা তুমি যদি পারো। তো বলছে না আমি যাব না, আমি দোকান, আমার দোকান টোকান আছে, আমি যেতে পারবো না, তুমি চলে যাবা। আর মনে হয় খিচুড়ি করবে হয়তো, খিচুড়ি খাইও না বাবা। তো বলেছে যে দাদা তুই আসবি, আমি তোর জন্য দুপুরের খাওয়া মানে দুপুরে ভাতটা তো রান্না হবেই, তো সেগুলো আমি রেখে দেবো। তখন যদি না যাই, গেলে যাবে পরে বাইক নিয়ে। ও দিদুন আবার ঘুমিয়ে গেল। তো এখন জুথি ওর মেয়েকে খাইয়ে উঠলো, আর হচ্ছে এখন রেডি হবে খেয়ে দিয়ে স্কুলের জন্য। আজকে কি কি এক্সাম আছে?
শুধু অঙ্ক আছে, আর কিছু নেই।
শুধু অঙ্ক?
হ্যাঁ।
তাহলে আজকে চলে আসবি তাড়াতাড়ি।
হ্যাঁ, সাড়ে বারোটায় শেষ হবে।
হুম,
ওই দশটা একটা। একটু আজকে শেষ দিন একটু ফুচকা টুচকা খেয়ে আসবো।
ফুচকা ভালো করে না তো।
বান্ধবীরা মিলে বললাম কালকে, আমাকে আমি বলিনি, সোনালি বলছে বলছে যে কালকে না টাকা নিয়ে আসবি কিন্তু, হ্যাঁ তাহলে না হলো শেষ এক্সাম, আমি কিন্তু ফুচকা খাই, সবাই মিলে তখন ফুচকা খাবো। বলছি ঠিক আছে, বলছি আমি তো ডেলি নিয়ে যাই টাকা দরকার
আমাকে ওই মুড়ি মাখাটা এনে দিবি তো, ওই যে ঘুগনি দিয়ে।
টাকা নষ্ট। বাবাকে আমি পাই না দোকানে, যে বাবার কাছ থেকে গিয়ে টাকা নেবো, টাকাও দিয়ে গেল, টাকা দাও।
কেন দোকানে থাকে না?
কেন ওই দিন আমি কি বলছি, আমি বললাম কালকে যাবো বাবার কাছ থেকে দশ টাকা নিবো, তাহলে তোমার টাকাটা তোমাকে দিয়ে দেবো।
হুম,
স্কুল থেকে এসে নিচ্ছি, আমি দোকানে ওদিকে ঢুকিনি, এবার চলে গেছি, অনেক দেরি হয়ে যাচ্ছিলো, একটা মেয়ে যাচ্ছিলো স্কুলে, তো চলে গেলাম ওর সাথে। এবার যাওয়ার সময় দেখছি গোপালপুরে যে বাবা আসছে স্কুটি নিয়ে, স্কুলের ওই দিক থেকে।
ও যাওয়ার সময়,
যাওয়ার সময় দেখছি এদিক থেকে আসছে।
মানে তুই যখন স্কুল যাচ্ছিলি তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে এমনি দেরি হয়ে গেছিলো যেতে, ওই জন্য আমি চলে গেছিলাম, বাবার দোকানে ঢুকিনি।
হুম, বাড়ি থেকে বাড়ি থেকে ওর বাবা বেরাই তো ঠিক টাইমে দোকান যাওয়ার জন্য।
শুনলা
বাবা এতগুলো চকলেট, কি চকলেট এটা?
হার্ড মিল্ক
টাকা কয় টাকা ঘুরলো?
আদা পঞ্চাশ টাকা।
মামা বাড়ি যাবা?
আড়াইশো পঞ্চাশ নিল। কতগুলো চকলেট এনে দিয়েছে। তা আমার শেকটা খাওয়া হয়নি, এখন আমি শেকটা খাবো। খেয়ে হচ্ছে মোচাটা ছাড়িয়ে মোচাটা কেটে সেদ্ধ করতে বসিয়ে দিই, আর হচ্ছে বেগুন টেগুন কেটে নিই। রুই মাছের না আজকে সর্ষে পোস্ত দিয়ে করে নিই, দেখি কেমন লাগছে খেতে। ভালোই লাগে, এর আগেও করতাম।
দিদি স্যারকে ফোন করে জিজ্ঞাসা করবে কালকে পড়াবে কিনা।
চলো হুম আমি খেয়ে না মোচাটা ছাড়িয়ে নিই, দিয়ে সেদ্ধ বসাই। যারা আমার মতো এইসব চকলেটগুলো খেতে ভালোবাসো, চকলেটটা একটা খেলাম, মুখে দিতে একদম মনে হচ্ছে মিলিয়ে গেল। আর হচ্ছে নাম হচ্ছে মিল্কি হার্ট, দারুণ খেতে, দারুণ। আমি প্রথমে এই চকলেটটা খেলাম, খুবই সুন্দর লাগলো খেতে।
নিয়ে আনবো?
এখন হচ্ছে মুচমুচে করে গরম গরম মোচার বড়া ভাজা। এদিকে আমার মাছের ঝোল, বেগুন দিয়ে মাছের মাথা রান্না হয়ে গিয়েছে। তো এখন বড়াটা ভাজছি। আর প্রথম বড়া ভেজে দাদুকে দিয়ে দিয়েছি ভাত। এখানে মাছের মাথা দিয়ে বেগুন, আর এখানে হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলে আছে একটু জিরে, সর্ষে মানে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। ব্যাস, এটা দিয়ে মাছের ঝোলটা আজকে করলাম। এটা হয়ে গেছে, উঠিয়ে নিই। তোমরা কেউ পেয়ারা খেয়েছো? দেখো কত সুন্দর করে পেয়ারা খাচ্ছে, দেখো। দিদু একটু দাও আমাকে, একটু পেয়ারা দাও, দিবা একটু দাও।
ভাও ভাও পেয়ারা ভাও, বাপলে টুপুং টুপুং করে খাচ্ছে। ওকে একটু মানে এক সাইড একটু কেটে দিলাম, বিচি টিচি নেই ওর মধ্যে, এমনি সাইডটা শুধু, ওটাই ও মুখে দিচ্ছে। দিদো ভালো? এই বাবা দাঁড়া দাঁড়া, হ্যাঁ খাও। দিদো ভালো? ভালো দিদো ভালো। এদিকে একদম কালো অন্ধকার হয়ে মেঘ উঠেছে, আর মেঘ ডাকছে, বৃষ্টি আসবে মনে হয়। বৃষ্টি যদি আসে তো ননদের বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে যাবে, আর যদি বৃষ্টি না হয় তাহলে তো যেতেই হবে। দেখি কি হয়। আমাদের তো রাত্রে রান্না করিনি, আমার জুথির তিতলি বাড়িতে থাকবে, আর ওর বাবাও থাকবে, দাদু থাকবে, দাদুর ভাতটা দিয়ে যাবো, আর তিতলির ওর বাবার রুটিটা করব। আর যদি বৃষ্টি হয় তাহলে জুথিকে নিয়ে যাবো না, জুথি বাড়িতে থাকবে, জুথির জন্য একটু প্রসাদ নিয়ে চলে আসবো। তাহলে তিতলিকে নিয়ে যাব, কারণ জুথি গেলে জুথির বাচ্চাও যাবে। আর আমি তো চাইছিলামই জুথি যেন না যাই, কারণ বর্ষার দিন, দেখা গেল এখন হয়তো বৃষ্টি পড়ছে না, বেরিয়ে গিয়ে বৃষ্টি পড়ছে কি রাস্তাতে বৃষ্টি চলে আসলো, কিন্তু জুথি তো কথা শুনে না, জুথি যাবো তো যাবোই, ব্যাস এরকম। আমাদের দিদু পেয়ারাটা সব খেয়ে নিল, সব খেয়ে নিল, চুষছে, খেতে তো পারবে না, চুষছে। আনন্দ কত, নাচু নাচু হচ্ছে, নাচু নাচু হচ্ছে, হুম নাচু নাচু হচ্ছে, বলি ববলি পা ঘষছে। একটা পেয়ারা আছে, খাবো। এই যে দাদু নিয়ে এসেছিল কালকে, এই যে একদম বড় বড় সাইজের। তো কালকে দুটো কেটে আমরা তিনজনে খেয়েছিলাম, আর দুটো না দুটো দুটো কেটে তিনজনে খেয়েছিলাম, আমার ভালো লাগছিল, আমি আবার অর্ধেকটা কেটে খেয়েছি। আজকে একটার অর্ধেক ছিল, অর্ধেকটা এখন তিতলি খাচ্ছে, আর এটাকে এখন আমি লবণ দিয়ে খাবো। বিট লবণগুলো আছে না, বিট লবণগুলো না কিচকিচ করছে, তো এই রান্না করা যে লবণটা আছে ওইটা দিয়েই খেতে হবে। তো চলো, ও এখন আমি ঘুমাবো না, এখন আমি ভ্রু প্লাক করবো, ঠিক আছে? বাড়িতে সন্না দিয়ে করবো। পার্লারে যেতে ইচ্ছে করছে না, এখানেই কাছেই পার্লার, কয়েকটা বাড়ির পরেই, ভালো করে ভ্রু প্লাকটা। তো ইচ্ছে করছে না, কি যে হয়েছে না, দিন যত দিন যাচ্ছে না মন থেকে ইচ্ছেটাই মিটে যাচ্ছে, মানে শখ, আনন্দ, একটা ইচ্ছে, নিজের যত্ন নেওয়া, কিচ্ছু করতে ইচ্ছে করে না। চুলটা এখন আমাকে তিতলি আঁচড়ে দিল, আমি বললাম তিতলি চুলটা একটু আঁচড়ে দে, তিতলি আঁচড়ে দিয়েছে। চুলটা যে আঁচড়াবো, স্নান টান করে চুলটাও আঁচড়াতে আমার ইচ্ছে করে না, কেন এরকম হয়েছে কি জানি, কিছু ভালো লাগে না, না নিজের একটু মানে মুখ টুখের একটু যত্ন নেওয়া, গা হাত পায়ের কোনো কিচ্ছু ইচ্ছে করে না। কি না না কি না না কি না না কি তাই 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 আজকে আমার মুখে তাই তাই করছিল জানিস তোর মেয়ে, মুখের মধ্যে বাড়ি মারছে, আমি তাই তাই বলছি তো। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই। জুতি দেখে রাখবি হ্যাঁ, পেয়ারাটা যেন বেশি ভেতর মানে বেশি মুখের ভেতর না ভরে দেয়।
কি
তাই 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 এখানে কাটছে তিতলি পেয়ারা। তুই আবার পেয়ারার ইয়ে খাস, বিচিগুলো খেয়ে নিস আর চোকাগুলোকে ফেলে দিস।
ওটাতে আবার পেটে ব্যথা করে।
আমি আবার পেয়ারার বিচি খেতে পারি না, আর হচ্ছে চোকা চোকাটাই মানে হ্যাঁ ওই যে পেয়ারার আমি ভেতরের বিচি টিচি খাই না তো।
আর আমি আবার পুরো পেয়ারা সবই খেয়ে নিয়েছি, কিছু কম না খেয়ে।
তাই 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 দিদুন তো প্যান্ট পরে নাই। হুম একটা খাই।
তরমুজের।
এখন বর্ষার পেয়ারা তো মিষ্টি ভাবটা কম। পেয়ারা ভালো লাগে আমার কলকাতার দিকে যেতে, এত সুন্দর সুন্দর পেয়ারা পাওয়া যায় বল, দারুণ লাগে খেতে। পেয়ারা দেখে না লোভ লাগে জানো, কিন্তু ওই যে আমাদের
যখন আমরা দীঘা গিয়েছিলাম ওইখানে মনে আছে ব্যারাকপুরে যে নেমেছিলাম ফোন কেনার জন্য আইফোনটা, ওখানে পেয়ারাগুলো দেখেছিলাম কিন্তু
কিন্তু আমাদের কি বলতো মানে কলকাতা আমাদের এখান থেকে সাত আট ঘন্টা রাস্তা তো, পেয়ারা কিনে নিয়ে আসতে গরমে পেয়ারাগুলো কেমন হয়ে যায়, হুম কেমন একটা হে মানে হেজে টাইপের, মানে হেজে যায় না কি বলে না, ওরকম হেজে যায়।
পেকে যায়।
ওই জন্য চেষ্টা করি যে কিনে ওখানে যেন খেতে পারি। এরকম এরকম বর্দাকে বলেছিলাম, বর্দা যাচ্ছিস তো কলকাতা দিকে পেয়ারা নিয়ে আসিস, বর্দা দু কিলো পেয়ারা নিয়ে চলে এসছে। আর
আর পেয়ার দামগুলো কম নেয় ওইখানে, মানে ট্রেনের পেয়ারাগুলোর দাম কম।
আর আমি তো তখন ভাড়া বাড়িতে ছিলাম, ফ্রিজও ছিল না, দিয়ে তখন কি অবস্থা না পেয়ারাগুলো নষ্ট হয়ে গেছিলো। আর বর্দাকে বলছি, বর্দা বলছে সবটি নিয়ে যা। আমি কেন তোদের বাড়িতে? বলছে আমাদের বাড়িতে কেউই খাবে না পেয়ারা। দিয়ে কি অবস্থা হয়েছিল তখন আমার। ভালো বৃষ্টি শুরু হয়েছে, আর অন্ধকার দেখে বুঝতেই পারছো, এই দেখো মেঘ ডাকছে, কতটা অন্ধকার। এখানে এখন দিদুন এন্ট্রি নেওয়ার জন্য চেষ্টা করছে, এই যে জাল নাই।
জল ঢুকছে
হ্যাঁ ব্যালকনি থেকে দেখতে না দারুণ লাগছিল জানিস বৃষ্টিটা। তো ফোন নিয়ে যাইনি, ফোনটা চার্জে দেওয়া ছিল যে।
বেলকে জামা কাপড় আছে না,
এই যে আমাদের দিদুন, আমাদের দিদুন, আমাদের সবার দিদুন, আমাদের সবার দিদুন।
আমাকে আপ্পা দিচ্ছিল জানো এতক্ষণ ধরে। দেখো দেখো নামবে নামবে দেখো।
নামবে না, ওই যে তোর মাথাতে চুলে ক্লিপটা আছে যে, ওই ক্লিপটা এখন পা দিয়ে দিয়েই করছে। বাজে রাত্রি আটটা, ঠিক আছে। আর এখন আমি হচ্ছে বেরোচ্ছি ননদের বাড়ির জন্য। ফোন করেছিল, বলছে কি ব্যাপার গো, সকালে ডেকেছি এখনো আসলে না। আমি বলছি হ্যাঁ যাবো, একটু পরে যাবো। তো আমি টিফিন বাটি নিয়ে নিয়েছি, কন্টেনারগুলো, ওগুলোতে খাবার নিয়ে চলে আসবো। কারণ এখন আমি তোমাদের আগেও বলেছি যে আমি দুপুরে যদি কিছু খাই তো আমার ফট করে হজম হয় না, ঠিক আছে। এখন আমার বিন্দু মাত্র মানে কিচ্ছু খেতে পারবো না, পেটে প্লাস জায়গাও নেই আমার। তো যদি খাই তো ওই রাত্রি দশটার পরে যদি খিদে লাগে তাহলে। তো আমি জুথির, আমার আর ওর বাবার জন্য তো দুটো রুটি করলাম, ভাত খেতে চাই না রাত্রে। আর তরকারি টরকারি যদি নিয়ে আসি, যদি খাই, সবজিও তো খাই না, যদি খাই তাহলে দেবো। তো চলো, এখন আমি বেরোচ্ছি। দিদুন আমাকে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, রেডি হচ্ছি তো দেখেই যাচ্ছে, তখন দেখে আর হাসছে। এখন ভাবতে হাসছে, ভাবছি কি নিয়ে যাবো ওকে সাথে করে। ওরে বাপরে, আমার সাথে দিদুন যাবে গো, আমার সাথে দিদুন ঘুরু ঘুরু যাবে। আমি আর তিতলি যাচ্ছি, দিদুনকে নিয়ে যাচ্ছি না, কারণ ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, যখন তখন বৃষ্টি হতে পারে, ছোট বাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক না বলো।
এক সেকেন্ডের জন্য
তা জুথির মন খারাপ হয়ে গেছে, হাজার হলো পিসির বাড়ি।
मेरा मन खराब नहीं हुआ, मेरा अब जाने का मूड नहीं, क्योंकि पेट पेट में बहुत दर्द हो रही है।
আমারই তো, আমার তো কোথাও,
আমার দুদিন ধরে পেটে ব্যথা করছে তাই।
আমার তো ওকে একটু ধর, সত্যি কথা বলতে আমার কোথাও যেতে ইচ্ছেই করে না, শুধু এখন যাচ্ছি, না গেলে হবে না। কারণ হচ্ছে আমি যদি না যাই আজকে কোনো অনুষ্ঠানে, আমার অনুষ্ঠানে কেউ তখন আসবে না, এই জন্যই আমাকে যেতে হচ্ছে। আমার বিন্দু মাত্র ইচ্ছে নেই যে আমি যাব।
দেখবা এবার তোমার অনুষ্ঠানও দেখবা সবাই আসবে রাত্রেবেলায়, আসবে খাবে দাবে ভাগবে।
আর সবাই জানেও যে কি কারণে আমি যাই না, ঠিক আছে।
হ্যাঁ, কি কারণে যাওয়া হয় না।
এইসবে বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, এখন বাজে দশটা সাত। আর জুথি এখনও পড়ছে, এখন খাওয়া দাওয়াটা করতে বলবো। পুচকিটা এখন ঘুমাচ্ছে, পুচকি ঘুমাচ্ছে, আবার উঠবে একটু পরে, উঠে আবার ওই সাড়ে বারোটা একটার দিকে ঘুমাবে। তো চলো খাওয়া দাওয়ারগুলো বের করি, একদম গরম গরম তো ওই কন্টেনারে দেওয়া আছে, সব বের করে রাখি, খুলে রাখি। তো দেখো এখন এই খাবারগুলো ননদের বাড়ি থেকে আসলো, ঠিক আছে। তো এখানে মিক্স মানে পনির দিয়ে একটা সবজি, আর এখানে একটা ডাটা ফাটা সব দিয়ে একটা মেশানো তরকারি, আর এটা হচ্ছে চাটনি, পাঁপড় ভাজা, আর এই খিচুড়ি ভাত।
এখানে একটু মিষ্টি
এটা হচ্ছে আমার ননদের বাড়ি, ঠিক আছে। আর এখানে এই খিচুড়িটা আমার কাকিমারা মানে কাকুরা পুজো দিয়েছে, হুম, তো এটা হচ্ছে আমার কাকুদের।
খিচুড়ি আর এই তরকারিটা।
তো জুথি এখন থাল গুছিয়ে নিয়ে বসেছে খেতে, বসে বসেনি, বসবে। তো আমার জুথির খাওয়া দাওয়া হয়ে গেছে, তিতলি তো খেয়ে এসছে পিসি বাড়ি থেকে। আর এই যে পাশে দিদুনও এসে দেখছি ঘুমাচ্ছে, এসে একটু আদর করবো তো দেখছি ঘুমাচ্ছে। উঠবে এখন আর উঠবে কি উঠবে না জানি না আমি। তো ভিডিওটাও শেষ করব, ঠিক আছে। আর একটাই কথা বলবো যে বলে না টেরা মানুষকে কখনো সোজা করা যায় না, তো সেরকম বলেও কোনো লাভ নেই, ঠিক আছে। মানে এখন দুনিয়াটাই হয়ে গেছে এরকমই যে সবাই নিজের নিজের মতো চলতে চায়, ঠিক আছে। মানে ওই নামেই বিয়ে করা, সংসার করা, এটাই। তো সবাই সবার মতো চলতে চায়, কাউকে কোনো কিছু বলা যাবে না, বলি না, ছেড়ে দিয়েছি। বলতে বলতে যখন দেখলাম যে না আর পারিনি, পারলাম না, তখন ছেড়ে দিয়েছি। দেখো কেউ যদি নিজে থেকে চেষ্টা করে যে না আমি এই খারাপ জিনিসটা করব না, তাকে তাকে করানো যাবেও না আর সে করবেও না। আর যদি বলে না এই জিনিসটা খারাপ, আমি জেনে বুঝে যাব, তো ছোটো বাচ্চা না, জেনে বুঝে এই জিনিসটা করব, তাহলে আমরা কেউ থামাতে পারবো না।
তো এটাই হচ্ছে এখানে এই কথা। তো এই জন্য আর বলি না, বলে বলে মুখটা নিজেরই মুখ নষ্ট, নিজের সম্মান নষ্ট, ছেড়ে দিয়েছি, কিছু বলি না। তাও তো প্রচুর কথা শুনতে হয়, গালাগালি শুনতে হয়, বাজে বাজে ভাষা শুনতে হয় না বললেও। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. আমার না ঘুম পাচ্ছে, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, মেয়েরা উঠিয়ে দিয়েছিল। তো চলে এসছে ওর বাবা, এখন বাজে এগারোটা পনেরো, এতক্ষণ আসলো, কখন খাওয়া দাওয়া করবে, কখন ঘুমাবো আমি।
আসছি।